দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
আমি বিডিও অফিস থেকে বলছি,আবাস যোজনার তালিকায় আপনার নাম আছে, আপনি বাড়ি করতে টাকা পাচ্ছেন, কিন্তু আপনার এসবিআই অ্যাকাউন্টে টাকা ঢুকছে না, কোনো প্রবলেম হয়েছে। ঠিক এইভাবেই আরামবাগের এক ব্যক্তিকে প্রতারণা করলো প্রতারক। ঘটনাটি ঘটেছে আরামবাগ থানার অন্তর্গত কাষ্টদহি এলাকায়। ওই এলাকার এক ব্যক্তিকে ফোন করে প্রতারক ঠিক এইভাবেই প্রতারণা করলো। ঠিক কীভাবে প্রতারণার ঘটনাটা ঘটলো আপনারাই শুনুন।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
রেকর্ডটা টিপবে। কোথায় তুলবে? স্পিকার হবে।
হ্যালো। হ্যালো।
হ্যালো,
হ্যাঁ দাদা, ওই আপনার সাথে একটু পাশের বাড়ির ছেলেটা ঝামেলা করে দিল বাড়ি থেকে। এখন বলছে যে আমাদের তো ঘরটা দরকার, আমাদের বাড়িটা তো ভাঙা। আমি বলছি পাশের বাড়ির ছেলেটা ঝামেলা করে দিল, আমি তো চাইনি ওটা। আপনাকে তো আমি টাকা আগে যেটা এ করলেন তাতে তো ফরওয়ার্ড করলুম।
ঝামেলাটা যে করে দিল, তো তুমি পাশের লোক নিয়ে এসে ঝামেলা করছো, এবার এটা কি করে হবে?
হুম। আমি বলছি যে এখন আমাকে আমার বাড়ির থেকে আমাকে চেঁচাচ্ছে, এবারে এখন ঘরটা আমি পেতে চাই।
এই তো তুমি তুমি পাশের বাড়ির লোক নিয়ে এসে এরকম বলছো যে টাকা কাটা যাবে, হ্যাঁ যাবে, ওখানে তো তোমার নাম আরে সবকিছু লেখা আছে, সবকিছু তো দেওয়া আছে।
হুম।
তো তুমি তোমার কি হাজার টাকা নিয়ে কি আমরা বড়লোক হয়ে যাবো বলো?
আমি বলছি এখন আমাকে ঘরটা পেতে গেলে কি করতে হবে?
কি বললে?
আমাকে এখন ঘরটা পেতে গেলে আমাকে কি করতে হবে?
বললাম না ফোন পের মাধ্যমে পাবে, ফোন পের মাধ্যমে হয়ে যাবে, তোমাকে তো সবকিছু বলা হলো।
হ্যাঁ হ্যাঁ, আমি এখন মানে উনি এটা যদি আহ, আমার এক হ্যাঁ।
আমার কথাটা তুমি আমার শোনো, তোমার হাজার টাকা কাটা গেছে তো, এবার আরো হাজার টাকা তুমি জমা করেছো, এবার আরো হাজার টাকা যদি তোমার কাটা যায় তুমি কি মারা যাবে?
হ্যাঁ। হ্যাঁ।
তুমি মারা যাবে না, তুমি তোমার দিন ঠিকই পেরিয়ে যাবে, ঠিক আছে?
হুম। কিন্তু আমি তো বিরাট গরিব মানুষ দাদা, আমি অমনি অসুস্থ।
পাশের বাড়ির লোক ডেকে নিয়ে এসে তুমি এরকম ভাবে হেনস্থা করছো, এরকম গালাগাল দেওয়া করাচ্ছ।
আমি বলছি আমি অমনি অসুস্থ, ঠিক আছে, তার উপরে আমি অমনি অসুস্থ, আমার বাবা মা বয়স্ক, আমার ফ্যামিলি ইনকাম কম, আমার কাছে এই দু হাজার টাকাটাই বিরাট ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তোমার কোনো অসুবিধা নেই দাদা, ঠিক আছে?
আমি বলছি এ আমি এই হাজার টাকাটা পাঠালে কি আমি বাড়ির পুরো টাকাটা পাবো?
পুরো টাকাটাই পাবে, পুরো টাকাটাই পাবে, তোমার কোনো অসুবিধা বা সমস্যা নেই। তুমি গিয়ে দেখো, ওখানে চেক করে নাও।
আমাকে আমাকে আপনার সাথে মিট করতে কোথায় যেতে হবে?
বলুন,
আপনার সাথে মিট করতে গেলে আমাকে কোথায় যেতে হবে?
আপনি কালকে আসতে পারবেন?
হ্যাঁ, কালকে বলুন কোথায় যাব।
হ্যাঁ, আরামবাগে হবে।
আরামবাগে কোথায় যাব বলুন না।
আমি ফোন করবো আপনাকে কালকে এগারোটার দিকে ফোন করবো, যেখানে আসতে বলবো সেখানে আপনি আসবেন, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ, আমি বলছি যে আমি আমি তো ওই পাশের বাড়ির ছেলেটার দোকানে এসেছি, দোকানে এসেছিলাম আর কি তখন। তা এবারে এখন আমি আরামবাগে ওর কাছ থেকে বেরিয়ে চলে এসেছি, আমাকে এ করলো, যা তা করলো আমাকে, সেই কারণে।
তোমার দাদা দাদা তোমার হাজার টাকা যেটা কাটা গেছে না?
আমি বলছি আপনার সাথে সাক্ষাৎ করে আমি যদি এখন আরামবাগে সাক্ষাৎ করতে চাইছি, সাক্ষাৎ করা যাবে কি?
হ্যাঁ, এখন হবে না, কালকে।
কালকে কখন? এগারোটার সময়?
কালকে ওই এগারোটা এগারোটার দিকে ফোন করুন।
ঠিক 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 আছে, ঠিক আছে।
উনি রয়েছে, ওনাকে ফোনটা দিন। উনি রয়েছে তো, ওনাকে একবার ফোনটা দিন তো।
ওনার কাছ থেকে বেরিয়ে চলে এসেছি তো।
বেরিয়ে চলে এসেছো?
হ্যাঁ, ওকে আপনার নাম্বারটা দেবো, ফোন করতে বলবো?
না, আর যেহেতু বেরিয়ে চলে এসছো আর নাম্বার দেওয়ার দরকার নেই, ফোন করারও দরকার নেই, ঠিক আছে?
ঠিক
উম, ঠিক আছে, ঠিক আছে, কালকে এগারোটার দিকে ফোন করবে, ঠিক আছে?
ঠিক আছে।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
ঘটনাটা ঘটেছিল আজ দুপুরে আরামবাগ বিডিও অফিস থেকে ফোন করছি বলে এক ভদ্রলোক আমার মাকে ফোন করে যে আপনার আবাস যোজনার বাড়ি বেরিয়েছে, প্রথম কিস্তির টাকা আজকে দেয়া হবে। এবার মা অত কিছু বোঝে না বলে, মা বয়স্ক, সেই কারণে মা আমাকে ফোনটা দেয়। আমাকে বলে যে আরামবাগ বিডিও অফিস থেকে আশিস তিওয়ারি বলে নাম বলে, আমি বলছি এরকম আপনাদের আবাস যোজনার বাড়ি বেরিয়েছে, আপনার প্রথম কিস্তির আজকে ষাট হাজার টাকা ঢুকবে, কিন্তু আপনাদের যে অ্যাকাউন্ট এসবিআই, এসবিআই আজকে প্রবলেম আছে, আপনারা কোনো একটা ফোনপে নাম্বার দিন। এবার যথারীতি আমার ফোনপে নাম্বারটা দেওয়ার পরে ওরা বলে যে হোয়াটসঅ্যাপ কল করছি, হোয়াটসঅ্যাপ কল থেকে স্ক্রিনটা শেয়ার করুন, আপনার অ্যাকাউন্ট ব্যালেন্স দেখান। আমার পঁয়ষট্টি টাকা ব্যালেন্স ছিল তখন। তখন ও বললো যে হাজার হাজার টাকা মিনিমাম ব্যালেন্সটা করে আপনি আমাকে কল করুন। আমি হাজার টাকা ব্যালেন্স ভরি, ভরে ওনাকে কল করতে উনি আবার সেই স্ক্রিন শেয়ার করে একটা নাম্বারেতে টাকাটাকে ট্রান্সফার করায়। ট্রান্সফার করিয়ে বলে যে আর হাজার টাকা আপনি আমাদেরকে দিন, আপনার ওই আবাস যোজনার বাড়ির টাকা, তারপরেই পাঁচ মিনিটের মধ্যে ষাট হাজার টাকা আপনার ইউপিআইয়ে ঢুকিয়ে দেওয়া হবে। এই বলে এবার আমি ব্যাপারটা পরবর্তীকালে বুঝতে পারি যে আমি প্রতারণার শিকার হয়ে গেছি। তখন আমি প্রশাসনের দ্বারস্থ হই, সাইবার ক্রাইমেও কমপ্লেন জানাই, জানিয়ে আমি প্রশাসনের কাছে আবেদন করছি যাতে আমার এই টাকাটা ফেরত পাই এবং ওই প্রতারক যাতে যথাযথ শাস্তি পায় তার ব্যবস্থা করে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে অভিজিৎ দে, বাড়ি কাস্তরই।
বাড়ি? আপনার মায়ের নামে বলছে, নাম করছে।
আমার মায়ের নামে আবাস যোজনার আবেদন ছিল, রাধারানী দে।
নাম কি মায়ের?
আমি বিডিওর কাছে আবেদন করছি যাতে আমাদের বাড়ি ভগ্নদশা, মাটির বাড়ি,
দুবার টাকা নিয়েছে, একবার নশো নিরানব্বই আর একবার
একবার উনষাট টাকা, মানে আমার অ্যাকাউন্টে হাজার পঁয়ষট্টি, হ্যাঁ হাজার আটান্ন টাকা নিয়েছে।
একশো হাজার আটান্ন টাকা নিয়েছে। আপনার নাম?
আমার নাম অভিজিৎ দে।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।